ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরি সা, অযোগ্যদের হাতে দায়িত্ব হস্তান্তর করা হবে। এই মোস্তফা সরোয়ার ফারুকীদের মতো অযোগ্য তাদেরকে জাতির উপদেষ্টা বানায় দেওয়া হবে, যারা রাজনীতির র বোঝে না, যারা পাবলিকের সাথে কোনোদিন চলাফেরা করে অভ্যস্ত না, যাদের কোনো যোগ্যতা নাই, যাদের আন্দোলনের জন্য কোনো কোরবানি নাই, কিচ্ছু করে নাই তারা। উপরন্তু বিগত কালগুলোতে তারা দালালি করেছে, দালালি করেছে, এমনকি যার মূর্তি গোটা জাতি পরম আক্রোশে ভেঙেছে, আর ওই যার মূর্তি তার পক্ষে সিনেমা নাটক বানিয়েও দালালি সর্বোচ্চ মাত্রার পরিচয় দিয়েছে। কোনো কিছু,
তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। তালিমুল উম্মাহ মাদ্রাসা।
এমনকি এই সরকারের তো সাংবিধানিক কোনো বৈধতা নাই। এই সরকারের একমাত্র বৈধতা হলো গণ অভ্যুত্থান, ভিন্ন কোনো সাংবিধানিক বৈধতা তো নাই। তো গণ অভ্যুত্থান মানে কি? গণচেতনা, জনগণের চেতনা, এটাই তাদের জনসমর্থন, এটাই তাদের বৈধতার মূল উৎস। কারণ সার্বভৌমত্ব জনগণের, এটাই গণতন্ত্রের কথা, যে গণতন্ত্র বিশ্বাস করে সকল ক্ষমতার উৎস জনগণ। যদি ইসলাম বলে না, গণতন্ত্র বিশ্বাস করে সকল ক্ষমতার উৎস জনগণ, তো জনগণ চেয়েছে, ব্যাস এটাই হলো তাদের একমাত্র বৈধতা। আমার তো এই লজিকটাই মাথায় ধরে না। এগুলো প্রথম আলো বুঝায় দেখ আমাদের, ডেইলি স্টার বুঝায় দেখ আমাদের, আরো যত দালাল আছে ওদের পক্ষে দালালি করে বুঝায় দেখ আমাদের। এই সরকারের একমাত্র বৈধতা যদি এটা হয় জনসমর্থন এবং জনগণের সে গণ অভ্যুত্থান, এটাই। কারণ এছাড়া তারা নির্বাচিত হয়ে আসে নাই, নাকি এসেছে? সাংবিধানিক তাদের কোনো বৈধতা নাই, তাদের একমাত্র বৈধতা গণ অভ্যুত্থান। তো গণ অভ্যুত্থানের চেতনা তো এই ফারুকীরা ধারণ করে না, গণ অভ্যুত্থান তাদের গদিকে তো অনুমোদন দেয় না। এমনকি যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে অধিকাংশ মানুষ, এমনকি রাজনৈতিক দলের লোকেরা পর্যন্ত এই টাইপের লোকদেরকে চায় না। তো যদি না চায় তাহলে এদের বৈধতা আসে কিভাবে? আমার তো ক্ষুদ্র মস্তিষ্কে বুঝে ধরে না। আমি তো বড় আইন বিশেষজ্ঞ না, বড় রাজনীতিবিদও না, কিচ্ছু না। তা আমার ক্ষুদ্র মস্তিষ্কে এটা বুঝে ধরে না, এরা এত বড় বড় জ্ঞানী, এত বড় বড় শিক্ষিত, কিন্তু এই কমন সেন্সটাকে ভেতরে কাজ করে না যে যেই সরকারের মূল পায়ের তলার একমাত্র মাটির নামে গণ অভ্যুত্থান, তো এই গণ অভ্যুত্থানে যদি তার বৈধতার একমাত্র ভিত্তি হয়, এবং এখনো পর্যন্ত তো সরকার আসলে অনিশ্চিত অবস্থায়, বাস্তবতা যেটা, কারণ এই সরকার যদি ফেল করে বাংলাদেশের কোন অবস্থায় যাবে আমিও জানি না, আপনিও জানেন না, কে জানে না। এটা কি সামরিক সরকারের হাতে যাবে নাকি আবার আগেরটাই ফিরে এসে বসবে, চট করে যে ঢুকতে চায় বারবার বিভিন্ন তরিকা দিয়ে, কি যে হবে কেউ জানে না। এমনকি পরবর্তীতে যে পার্লামেন্ট আসবে নির্বাচিত হয়ে, তারা যদি এদেরকে ইলিগাল বলে ঘোষণা দেয় যে এটা পুরোই অবৈধ, তাহলে এখন যারা ক্ষমতায় আছে আবার কে কালামানিকের মতো আবার কে কোন দিক দিয়ে পালানোর চেষ্টা করে আল্লাহ ভালো জানে। কারণ পরবর্তী পার্লামেন্ট যদি তাদের ইলিগাল ঘোষণা করে তাদের বৈধতার ভিত্তি কি থাকবে? তো যার নিজের পায়ের তলায় মাটি নাই তার তো মূল কাজ জনগণের সমর্থনটা ধরে রাখা, আমি এটা বুঝি, কারণ আপনার মূল ভিত্তি এটা, আর সেখানে জনগণের চেতনার বিপরীত কাজ করা কিভাবে সম্ভব? আরে জনগণ খুশি হতো দ্রব্যমূল্যের দাম কমলে, ইতিমধ্যে মূল্যস্ফীতি বারো শতাংশ ছাড়িয়েছে, এতবার বাড়ছে, আর অনেক মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে জিনিসপত্রের দাম। দরকার ছিল এটা, দরকার ছিল বিপ্লবের জন্য যারা রক্ত দিয়েছে, যারা আহত হয়েছে, এদের পাশে থাকা। কিন্তু আহত দূরের কথা, যারা শহীদ হয়েছে, এই যে দুই তিন দিন আগে একটা ছেলে শহীদ হলো, ওর জানাজায় কে গিয়েছে? কে? এই উপদেষ্টা, তুমি উপদেষ্টা হয়েছো কার রক্তের বদৌলতে? যার রক্তের বদৌলতে হয়েছে তার জানাজায় যেতে পারলা না, এই সময় তোমার নাই, তোমার এই গদিতে বসার অধিকার কে দিয়েছে? তাহলে পারবা শুধু ইসলামের বিপক্ষে দুইটা চারটা কাজ করতে, বাহ তাহলেই সুশীল হবা, তাহলেই কাফের নজর পাবা, তাহলেই তোমাদের সব বৈধ হবে। না রে ভাই, মানুষ কখনো পাপ বাপরেও ছাড়ে না। একটা কথা আছে, পাপ বাপকেও ছাড়ে না। অতীতের লোকেরা যেই জুলুম করে কলঙ্কিত হয়েছে, ওই জুলুম যদি আজকের বাংলাদেশেও কেউ করে, পরিণতি একই হবে। বিশেষ করে জাতি যখন রক্ত দিতে শিখেই গেছে, যেই জাতি একবার রক্ত দিতে শিখে যায় ওই জাতিকে কেউ দমায় দিতে পারে না। আগে হয়তো রাস্তা চিনত না, রাস্তা চিনত না, বড় বড় রাজনৈতিক দলরাও এই গণ অভ্যুত্থানের হিম্মত করতে পারে নাই। আল্লাহর কি কুদরত, এই Gen Z, Gen Z nineteen seventy ninety সেভেনের পরে যাদের জন্ম, সাতানব্বইয়ের পরে যাদের জন্ম, এই বাচ্চা পোলাপানগুলা পুরো জাতির রাস্তা একটা দেখায় দিল। তো রাস্তা যখন একবার চিনে ফেলেছে, রক্ত যখন একবার দিতে শিখেছে, অতীতে দিতে পারলে আগামীতেও পারবে। এক লড়াই হয়েছে ফ্যাসিবাদ দূর করার জন্য, প্রয়োজনে আর এক লড়াই হবে। সব শিরিক, সব কুফুর, সব নাস্তিকতা, সব হিন্দুত্ববাদ, সব জাহেলিয়াত দূর করে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীনকে বিজয় করার জন্য।